কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজ আমি এসেছি ভিরিঙ্গি কালীবাড়ি মায়ের পুজো দিতে। আজ হচ্ছে একটা বিশেষ দিন, আজ কৌশিকী অমাবস্যা সোমবার, তাই ফ্যামিলি নিয়ে পুজো দিতে এলাম মায়ের। আর আপনারা ভিরিঙ্গি কালীবাড়ির সম্বন্ধে কম বেশি সবাই শুনেছেন মায়ের ইতিহাস। আর আপনারা যদি আসতে চান এই কালীবাড়ি, দুর্গাপুর থেকে প্রান্তিকা মিনিবাস ধরে এই কালীবাড়ির সামনেই নামিয়ে দেবে। আর আসানসোল থেকে আসতে হলে ভিরিঙ্গি মোড়ে নেমে একটু পায়ে হেঁটে দিলেই এই মন্দির আসা যায়। চলো মন্দিরে এবার প্রবেশ করি। মন্দির ঢুকতেই আছে একটা গেট, আর তার দুপাশে এই গরিব ভিখারিগুলো সব বসে থাকে, এখান থেকে ভিক্ষা করে তাদের সংসার চলে। আর দুপাশে আছে ডালা, ফুলের, মিষ্টির দোকান, পুজোর সামগ্রী এখান থেকে পাওয়া যায়। বিভিন্ন দামে তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা দিয়ে এখান থেকে আপনারা ডালা নিয়ে মায়ের পুজো দিতে পারেন।
সামনে এগিয়েই আছে একটা ফুল গাছের গেট। খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশে মন্দিরটা। আজ অমাবস্যা, তাই ভিড় ছিল একটু বেশি মন্দিরে, খুবই ভিড়। আমরা পুজো টুজো দিয়ে পরে আমি একটু ভিডিও করলাম। আর এইখানে আছে পুজোর সময়সূচি দেওয়া, কখন মন্দির খোলে, কখন বন্ধ হয়, কখন আরতি হয়, এসব। তার পাশে আছে একটা পানীয় জলের কল। মন্দির খোলা হয় সকাল ছটায় আর বন্ধ হয় রাত্রি নটায়। আর মন্দিরের সামনে আছে সেই অলৌকিক ক্ষমতা সম্পূর্ণ ত্রিশূল। এই ত্রিশূলটা সবাই দেখে থাকেন। ত্রিশূলে আছে অসংখ্য ফুল, ফুলের মালা। আর সামনেই আছে ফালাকাটা, এখানে বলি হয়। এবার আস্তে আস্তে মায়ের মন্দিরের দিকে প্রবেশ করছি। মন্দিরে প্রবেশ করতেই আছে চিত্রাঙ্কন করা, খুব সুন্দর, দুপাশে আছে চিত্র অঙ্কন। গর্ভগৃহে মা আছেন। মন্দিরের দেওয়ালে আছে অসংখ্য সাধক সাধিকাদের প্রতিকৃতি। আর মন্দিরের ডান দিকে যে একটা ঘর আছে, এখানে মায়ের দৈব ওষুধ দেওয়া হয় মঙ্গলবার আর শনিবার দুদিন। এখান থেকে আপনারা এসে নিয়ে যেতে পারেন। আর মন্দিরের বাঁ পাশে রয়েছে বজরংবলীর মন্দির, তার পাশে রয়েছে রবীন্দ্রনাথ রায় মহাশয়ের প্রতিকৃতি।
মন্দিরের সামনে আছে বাবা ত্রিভুবনেশ্বর মহাদেবের মন্দির। আপনারা এই মন্দিরে এলে সমস্ত দেবদেবীর দর্শন এখানে আপনাদের হয়ে যাবে। সামনে রয়েছে সিদ্ধিদাতা গণেশ বাবার মূর্তি, তার সঙ্গে অসংখ্য ঠাকুরের ছবি মূর্তি। তার পাশেই রয়েছে মহাকাল ভৈরবের মন্দির। মহাকাল ভৈরবের মন্দিরের পরে পাশেই আছে মা মনসার প্রতিষ্ঠিত মন্দির বজরংবলী। আমরা এই মন্দিরগুলো দর্শন করার পর আমি গেলাম বাবা ত্রিভুবনেশ্বর মহাদেবের মন্দিরের ভেতর। এই রয়েছে বাবা ত্রিভুবনেশ্বর মহাদেব, তার মাথার ওপর রয়েছে একটা ঘট, অবিরাম জল পড়ছে বিন্দু বিন্দু করে। বাবা ত্রিভুবনেশ্বর মহাদেবের মন্দিরের পাশে বেরিয়ে এসে এখানে নাগেশ্বর বাবা মহাদেবের মন্দির দেখলাম। তারপরে এদিকে গাছে অসংখ্য ঢিল বাঁধা আছে, মনসকাম মনোকামনা পূরণের জন্য ঢিল বেঁধে যায়, আবার যাদের পূরণ হয় সেই ঢিল আবার খুলে যায়। এই গাছগুলোতে সব ঢিল বাঁধা আছে।
এই পাশে আছে মা অন্নপূর্ণার মন্দির। এখানে রয়েছেন মা অন্নপূর্ণা আর মহাদেব। অন্ন মা অন্নপূর্ণার কাছ থেকে মহাদেব অন্ন চাইছেন। এই মন্দিরে রয়েছে রাত্রি নিবাসের থাকার ব্যবস্থা ও দিবারাত্রি অ্যাম্বুলেন্স পরিষেবা। এখানে রাত্রি নিবাস করা যায়। মায়ের মন্দিরের পাশেই রয়েছে সমাধি মন্দিরগুলো। এখানে সব সমাধি মন্দির। এটা সমাধি মন্দিরের পাশেই হনুমানের আছে, ওপর আছে নন্দী ভৃঙ্গি আর মা কালী মূর্তি। আর মন্দিরের পেছন দিকটাতে এলাম, এখানে আছে একটা শিবলিঙ্গ। খুব প্রাকৃতিক পরিবেশের মাঝখানে খুব খোলামেলা জায়গায় শিবলিঙ্গ রয়েছে। এখানে নন্দী ভৃঙ্গি সব।
আর এই শিবলিঙ্গর ডান পাশটাতে রয়েছে একটা দিঘি, এখান থেকে মায়ের বাড়ি নেওয়া হয়। মায়ের পুজো হয় অগ্রহায়ণ মাসে অমাবস্যায়, নভেম্বর মাস করে হয়। এখানে রয়েছে দিঘিটাতে রয়েছে অসংখ্য মাছ, ছোট বড় অনেক মাছ মরেও গেছে। এখানে কিছুক্ষণ সময় কাটানোর জন্য খুব শান্ত নিরিবিলি প্রাকৃতিক পরিবেশ। একবার মন্দিরে এলে এই পেছন দিকটাতে একবার আসবেন, সবাই ঘুরে যাবেন। তো এলাম ওদিকে ঘুরে মন্দিরের সামনে, এবার বাড়ি যাবার পালা। তোমাদের বৌদি পুজো দিয়ে ভিখারিগুলোকে প্রসাদ দিতে গেল। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা একটু বলবে, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবটা করবে। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবে সবাই, অপরকে ভালো রাখবে।